Tripura মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ককবরক ভাষা রোমান হরফে উত্তরপত্র লেখার দাবিতে বুধবার আগরতলা সার্কিট হাউস এলাকায় গান্ধী মূর্তির পাদদেশে তিপ্রা স্টুডেন্টস ফাউন্ডেশন বিক্ষোভ প্রদর্শন শুরু করে। পরবর্তী সময় তিপ্রা স্টুডেন্টস ফাউন্ডেশনের কর্মীরা তাদের দাবি নিয়ে আগরতলা সার্কিট হাউস এলাকায় গান্ধী মূর্তির পাদদেশের সামনে থেকে মিছিল করে Tripura মধ্যশিক্ষা পর্ষদের কার্যালয়ে যাওয়ার সময় তাদের গতি রুখে দেয় Tripura পুলিশ প্রশাসন। তিপ্রা স্টুডেন্টস ফাউন্ডেশনের কর্মীরা হুঁশিয়ারি দিয়েছেন, তাদের দাবি যদি অতি সত্বর না মানা হয় তাহলে আগামী দিনে তিপ্রা স্টুডেন্টস ফাউন্ডেশন আরও বৃহৎ আন্দোলন সংগঠিত করবে।
The leader of opposition, uh, Mister Animesh Debbarma, has put up saying that the Kokborok subject in C B S E should be set question paper in Roman script. So আমরা ধন্যবাদ জানাই। আর যারা সবাই হাউসে এই যে ডিমান্ডটা যে সাপোর্ট করেছে, আমরা ধন্যবাদ জানাই। আমরা দেখতে পারছি যে Chief Minister of the state Doctor Manik Saha has given an assurance saying that he will write a letter to the uh, C B S E. So we believe আমরা অপেক্ষা করব।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।